কর দিলেও পরিষেবা নেই এমন অভিযোগ তুলে শিলচর পুর নিগমের বিরুদ্ধে সরব হল জেলা কংগ্রেস। বিজেপি তুলোধনা করে ক্ষোভ উগরে দিল শিলচর জেলা কংগ্রেস। নির্বাচনে শিলচরের নাগরিকরা জবাব দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছে কংগ্রেস। মুখ্যমন্ত্রী বরাক সফরে এলেও মূল সমস্যা এড়িয়ে গেছেন বলে অভিযোগ করেছে কংগ্রেস। পানীয় জল, জমা জল, বেহাল রাস্তাঘাটে মানুষ ধুঁকছেন, কিন্তু নির্বিকার সরকার, এমন অভিযোগ তুলে বিজেপিকে কাঠগড়ায় তুলেছেন কংগ্রেস নেতারা। আশ্বাসের পর আশ্বাস, তবু পরিষেবা থেকে বঞ্চিত শিলচরের জনগণ। আজ দলীয় এক বৈঠকে এভাবেই বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কংগ্রেস নেতারা। তারা জানান, জেলার প্রতিটি সীমান্তে শীঘ্রই সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযানে নামবে কংগ্রেস। আগামীকাল এ নিয়ে কাছাড়ের নবাগত এসএসপিকে তারা স্মারকপত্র দেবেন।
পৌরসভার যে নাগরিক অবস্থা, যে ব্যবস্থা ছিল, সেটার অবস্থা খুব খারাপ। পৌর কর যারা আমরা দিচ্ছি, সেখানে কোনো পৌরসভাতে কোনো পরিষেবা নেই। অফিসার কখন আসেন কখন যান কেউ বলতে পারে না। আমরাও দু একবার গিয়েছি জেলা কংগ্রেস থেকে, গিয়ে অফিসারের সঙ্গে কোনো দেখা করতে পারি নাই। আজকে নাগরিক সেবা যদি পরিবেশ যদি এই সরকার দিতে না পারে, তার জন্য তো ওরা বলছে যে না, আমরা পৌর নিগম ইলেকশন করতে পারবো না, কারণ নাগরিকরা এবার ব্যালটের মাধ্যমে একটা পরিবর্তন আনবে আমার বিশ্বাস। আমরা শিলচর শহরের প্রত্যেক নাগরিককে দেখেছি যে ওদের একটা বক্তব্য এসেছে যে আমরা যারা নাগরিক সেবা পাবো, যে সরকার আমাদের নাগরিক সেবা দিকে দেবে সেই সরকারকে আমরা সমর্থন করব। দু নম্বর কথা হচ্ছে, আপনারা দিগরকা রাঙিখাড়িকাল একটা গার্ডওয়ালের কাজ চলছে, আপনারা জানেন। গার্ডওয়াল মাত্র চার কিলোমিটার গার্ডওয়াল হয়েছে, কিন্তু শিলচর শহরের অনেক দোকানপাট রাঙিরখালের উপরে যত অনেক দোকানপাট চার বছর আগে ভেঙে দেওয়া হয়েছে। রাঙিরখালের চার কিলোমিটার কাজ হতে চার বছর সময় লেগেছে। তো আমার মনে হয় না সেই প্রকল্প আগামী দিনে সেটা শেষ হবে।
বা বরাকভ্যালিতে যে সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেট লাইমস্টোন, কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা সিন্ডিকেট, এটা আজকে মিজোরাম থেকে হয়ে, লক্ষ্মীপুর থেকে হয়ে, কালাইন হয়ে এগুলো পাচার হচ্ছে। কোটি কোটি টাকা ডেইলি রাত্রে সরকারি কর ফাঁকি দেওয়া হচ্ছে। তাই আমরা আগামী করলেও আমাদের মাননীয় এসপি মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে আমরা একটা মেমোরান্ডাম দেবো এবং সাত দিনের সময়সীমা দেব। সাত দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। সাত দিন পরে আমরা আমাদের যে তিনটা বর্ডার আছে, মিজোরাম বর্ডার, মণিপুর বর্ডার এবং আমাদের শিলচর কালাইনের যে আমাদের দিগরখাল গেট, ওইখানে আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং প্রত্যেকটা আমাদের উইংসের পক্ষ থেকে আমরা রাত্রে এগুলো পাহারা দেবো। কারণ সরকারি কর আমরা কোনো অবস্থায়।